সবাই খেলার জন্য প্রস্তুত? এই যে চলে আসো, বোতল ফ্লিপ করো আর Unlimited জুসের বোতল জিতে নাও। চলো তুমি প্রথমে বোতল ফ্লিপ করো, যত ফ্লিপ করতে পারবে তত কিন্তু জুসের বোতল পেয়ে যাবে। চলো একটা ফ্লিপ কিন্তু হয়ে গেছে, দেখা যাক কটা জুসের বোতল জিতে নিতে পারে। দুটা ফ্লিপ, তিনটা। চলো তুমি তিনটা জুসের বোতল নিয়ে নাও, যে কোনো জুসের বোতল নিয়ে নাও। হ্যাঁ পিছনে চলে যাও, এবার তারপরের জন চলে আসো। চলো ফ্লিপ করতে থাকো, চলো পিছনে চলে যাও। দেখা যাক, একটা ফ্লিপ কিন্তু হয়ে গেছে, দুটা। চলো তুমি দুটা জুসের বোতল নিয়ে নাও। হ্যাঁ পিছনে চলে যাও, এবার তারপরের জন চলে আসো। চলো মিস, পিছনে চলে যাও, মিস। চলো তোমারও কিন্তু মিস হয়ে গেছে, পিছনে চলে যাও। চলো মিস, দেখা যাক, না এটাও কিন্তু মিস হয়ে গেছে, পিছনে চলে যাও। চলো একটা ফ্লিপ, চলো তুমি যত ফ্লিপ করতে পারবে তত জুসের বোতল পেয়ে যাবে। দুটা ফ্লিপ হয়েছে কিন্তু। চলো তুমি যে কোনো দুটা জুসের বোতল নিয়ে নাও। হ্যাঁ পিছনে চলে যাও, তারপরে জন চলে আসো। চলো একটা ফ্লিপ, দুটা। চলো ফ্লিপ করতে থাকো, Unlimited ফ্লিপ করতে থাকো আর Unlimited জুসের বোতল জিতে নাও। চলো চারটা ফ্লিপ, চলো তুমি চারটা জুসের বোতল নিয়ে নাও। তিন, চার, হ্যাঁ এক সাইডে চলে যাও, পিছনে পিছনে চলে যাও, পিছনে। চলো মিস, পিছনে চলে যাও। চলো একটা ফ্লিপ, মিস, একটা জুসের বোতল নিয়ে নাও। দেখা যাক শেষ পর্যন্ত কে সবচেয়ে বেশি জুসের বোতল জিতে নিতে পারে। চলো একটা ফ্লিপ হয়েছে, একটা জুসের বোতল নিয়ে নাও। চলো একটা জুসের বোতল নিয়ে নাও। চলো একটা ফ্লিপ, দুটা, তিন, চার, পাঁচ, ছয়। চলো তোমার কিন্তু ছটা ফ্লিপ হয়েছে, ছটা জুসের বোতল নিয়ে পিছনে চলে যাও। পাঁচ, ছয়, হ্যাঁ পিছনে চলে যাও। এবার তারপরের জন ফ্লিপ করো। আরে হলো না, পিছনে চলে যাও। চলো তোমারও হলো না, পিছনে চলে যাও। চলো মিস, পিছনে চলে যাও। চলো একটা ফ্লিপ, চলো তুমি একটা জুসের বোতল নিয়ে নাও। হ্যাঁ নিয়ে পিছনে চলে যাও। এবার তারপরের জন ফ্লিপ করো। চলো একটা ফ্লিপ হয়েছে, দুই, তিন, চার, পাঁচ, চারটা ফ্লিপ। তো তুমি চারটা জুসের বোতল নিয়ে পিছনে চলে যাও।
মিস, পিছনে চলে যাও। তারপরের জন ফ্লিপ করো। মিস, পিছনে চলে যাও। দেখা যাক কে সবচেয়ে বেশি জুসের বোতল জিতে নিতে পারে। চলো তিনটা ফ্লিপ। চলো তিনটা জুসের বোতল নিয়ে নাও। হ্যাঁ, চলে যাও পিছনে।